Hello YouTuber, Bangla Tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে নতুন একটি স্ক্রিন রেকর্ডার অ্যাপ শেয়ার করব আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। স্ক্রিন রেকর্ডারের কাজ আমরা সবাই জানি, স্ক্রিন রেকর্ডার দিয়ে আমরা কি করি বা আমরা কেন স্ক্রিন রেকর্ডার ব্যবহার করে থাকি। তো এই সফটওয়্যারটি আপনার স্ক্রিন রেকর্ডারের জন্য খুবই বেস্ট একটি সফটওয়্যার, নতুন একটি সফটওয়্যার। আপনার ফোনে কোনো রুট করা লাগবে না এই সফটওয়্যারটি ইউজ করতে হলে। তো আমরা আমাদের অনেক কাজেই স্ক্রিন রেকর্ডার ব্যবহার করে থাকি। তো যার যে প্রয়োজনে আমরা চাইলে আমাদের এই স্ক্রিন রেকর্ডগুলো স্ক্রিন রেকর্ডার সফটওয়্যারগুলো ইউজ করতে পারি। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে এখানে আমাদের সার্চ করতে হবে A C E H screen recorder. Screen recorder আপনি এইচ এইচ স্ক্রিন রেকর্ডারটি লিখলেই পেয়ে যাবেন। খুবই আপনার জনপ্রিয়, বাট খুব নতুন একটি সফটওয়্যার, মাত্র কিছুদিন আগে এটা আপনার রিলিজ পাইছে। নো রুট অ্যাডস আসবে না, এটার মধ্যে লিমিটস নাই কোনো, ওয়াটারমার্ক, আপনার আপনার মোটামুটি সবগুলো ফিচার যে একটা স্ক্রিন রেকর্ডারে মানে যা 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 প্রয়োজন তাই আমরা এটার মধ্যে পাবো। তো ইনস্টল করে ওপেন করবেন। ইনস্টল করে ওপেন করলে আপনার এখানে দেখতে পারবেন এই সাইড বাটনে, এই যে দেখেন যে স্ক্রিনের সাইডে আমাদের ইয়াটা চলে আসবে। এখান থেকে সেটিংসে যাব, যার যে কোয়ালিটি প্রয়োজন ফার্স্টে কোয়ালিটিটা সিলেক্ট করব। সবচেয়ে এইচডি হচ্ছে hundred eighteen P eighty P, তো এটা দিয়ে আমরা চাইলে রেকর্ড করতে পারি। তারপরে হচ্ছে যে আপনার যে লো কোয়ালিটি করতে চাইলে অ্যান্ড্রয়েড কোয়ালিটি হচ্ছে তিনশো ষাট পি, তো এটা করতে পারি। ক্যামেরা অপশন, এখানে countdown three second stop on screen off, screen off হয়ে গেলে আপনার স্টপ হয়ে যাবে কিনা। শো টার্চার, এই যে আমার এখানে টার্চার দেখতে পাচ্ছেন, এটা এখানে শো করবে। তো এরকম আপনার সবগুলো সুবিধা এটার মধ্যে পাবেন। খুব ভালো একটি স্ক্রিন রেকর্ডার, নতুন স্ক্রিন রেকর্ডার। তো আপনারা আপনাদের ফোনে চাইলে এটা ইউজ করতে পারেন, খুব আপনাদের ভালোভাবে স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। বাংলা টেক চ্যানেলের সাথেই থাকবেন।